বাংলাদেশ বনাম ভারত দ্বিতীয় টেস্ট কানপুর চতুর্থ দিন দুই হাজার চব্বিশ। রৌদ্রোজ্জ্বল দিনের শুরুতে মমিনুল ও মুশফিকের দেখে খেলা ও ভারতের বোলারদের আগ্রাসন। মুশফিকের নড়বড়ে ব্যাটিং বুমরার বলে, এরপরই বুমরার শিকার, ইনসুইং বলে বোল্ড, যেন কিছুই বুঝতে পারেননি এমন রান করেন বত্রিশ বলে এগারো রান। তার উইকেটের মাসুল দিতে উইকেটে নামতে হয়েছে লিটন কুমার দাসকে। লিটন ক্রিজে এসেই বুমরাহর ওপর চড়াও হন, একে একে ডাবল বাউন্ডারি হাঁকান একই ওভারে ও রানের চাকা সচল রাখতে চালিয়ে খেলেন। চালিয়ে খেলতে গিয়ে রোহিত শর্মার দারুণ এক ক্যাচে তালুবন্দি হন, মাত্র তেরো রানে ফেরেন বত্রিশ বল খেলে। রোহিত শর্মার দুর্দান্ত এক ক্যাচে হতবাগা লিটন। এরপর নামেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, সম্ভাব্য তার শেষ টেস্ট ম্যাচ খেলতে নামা। উইকেটে এসেই চালিয়ে খেলতে থাকেন। এরপর তারই খেসারত হিসেবে অশ্বিনের বলে মোহাম্মদ সিরাজের দুর্দান্ত ক্যাচের শিকার হন তিনি, সতেরো বলে নয় রান। ক্রিজে আসেন মিরাজ, দলের কাণ্ডারি হয়ে দাঁড়িয়ে যাওয়া মমিনুল হককে সাপোর্ট দিতে কিছুটা ধরে খেলার চেষ্টা। মমিনুল তুলে নেন তার তেরোতম সেঞ্চুরি। সতীর্থ টিম ম্যানেজমেন্টের শুভেচ্ছা জানানো। চা বিরতির পর মিরাজকে ফেরান একশো বিয়াল্লিশ গতির বোলিং তোপে মিরাজকে স্লিপে ক্যাচ বানিয়ে বুমরা। এরপর আসা যাওয়ার মিছিলে তাইজুলকে বোল্ড করে ফেরান বুমরা। সিরাজ ফেরান হাসানকে এলবিডব্লিউ করে ও খালেদ আহমেদকে কট অ্যান্ড বোল্ড করে তিনশো উইকেটের টেস্ট মাইল ফলকে স্পর্শ করেন রবীন্দ্র জাদেজা। বাংলাদেশ দুইশো তেত্রিশ দশ উইকেটে অল আউট হয় চুয়াত্তর দশমিক দুই ওভারে। জবাবে ভিন্ন এক ভারতকে দেখা যায় ব্যাটিংয়ে। অধিনায়ক রোহিত শর্মা ও জসওয়াল জুটি অগ্নিরূপ ধারণ করে প্রথম তিন ওভারে পঞ্চাশ ঊর্ধ্ব রান তুলে নেয়। একমাত্র দল হিসাবে টেস্টে ইতিহাস রচনা করে রোহিত হাসানের বলে এজ বলে বেঁচে গেলেও মেহেদি ফেরান তাকে বোল্ড করে। এগারো বলে তেইশ করে একটি ছয় তিনটি চারে রোহিত ফেরেন। জসওয়াল ক্রিজে আসা গিলকে সাথে নিয়ে ক্যারিয়ারের দ্রুততম অর্ধশতক তুলে নেন একত্রিশ বলে। হাসানের শিকার হন লো বলে বোল্ড হয়ে। একান্ন বলে বাহাত্তর রান করে বারোটি চার দুটি ছয়ে। শুভমান গিল এসে চড়াও হন, খেলেন ছত্রিশ বলে উনচল্লিশ রান চারটি চার একটি ছয়ে। সাকিব আল হাসানের বলে মারতে গিয়ে হাসানের তালুবন্দি হন। মাঝে ঋষভ কোহলির রান আউটের ভুল বোঝাবুঝিতে বেঁচে যান কোহলি। সাকিবের দ্বিতীয় শিকার ঋষভ পান্ত সেই একই কায়দায় হাসানের ক্যাচ বানিয়ে নয় রানে ফেরেন। এরপর উইকেটে কোহলি বেঁচে যাওয়া রান আউট থেকে বোল্ড হন সাকিবের তৃতীয় শিকার হয়ে। ভারত দুইশো ছিচল্লিশ পাঁচ উইকেটে। ক্রিজে থাকা রবীন্দ্র জাদেজা এগিয়ে মারতে গিয়ে মিরাজের বলে ক্যাচ তুলে দেন অধিনায়ক নাজমুল হোসেন শান্তর হাতে। তেরো বলে আট রান করে ফেরেন তিনি। রবিচন্দ্রন আশ্বিন বোল্ড হন সাকিবের বলে মাত্র এক রানে। অপর প্রান্তে কে এল রাহুল তুলে নেন ঝড়ো অর্ধশতক, তেতাল্লিশ বলে আটষট্টি রান ষাটটি চার দুটি ছয়ে। তাকে ফেরান মিরাজ লিটনের স্টাম্পিং বানিয়ে। আকাশদীপ আগ্রাসী হন সাকিবের ওপর, তাকে ফেরান মিরাজ খালেদের দুর্দান্ত এক ক্যাচে পাঁচ বলে বারো রান দুটি ছয়ে। রোহিত অধিনায়ক ইনিংস ডিক্লেয়ার করেন বাহান্ন রানের লিড নিয়ে। ভারত দুইশো পঁচাশি নয় উইকেটে মাত্র চৌত্রিশ দশমিক চার ওভারে। দ্বিতীয় ইনিংসে টাইগারদের লড়াকু মানসিকতার পরিচয়ের পালা। শুরুর দেখে শুনে খেলা সাদমান জাকির জুটির।
তবে অশ্বিনের এলবিডব্লিউর আবেদনে জাকির ফেরেন দশ রানেই দ্রুত। আঠারো রানে প্রথম উইকেটের পতন ও নাইট ওয়াচম্যান হিসেবে খেলতে নামা হাসান মাহমুদকে সেই অশ্বিনই ফেরান বোল্ড করে দ্বিতীয় শিকার বানিয়ে। ছাব্বিশ দুই উইকেটে টাইগারদের চতুর্থ দিনের খেলা শেষ করে। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.